বয়স আঠারো থেকে ত্রিশ হলে তবেই দেখবে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল আঠারো থেকে ত্রিশ বছর। এই সময়টায় একজন মানুষ নিজেকে খুঁজে পায়, গড়ে তোলে নিজের ভবিষ্যৎ, আর তৈরি হয় জীবনের প্রকৃত সংগ্রামের জন্য। কিন্তু বেশিরভাগ মানুষ এই সময়টাকেই হেলাফেলায় কাটিয়ে দেয়। এই লেখাটি শুধুমাত্র তোমার জন্য, যদি তোমার বয়স এখন আঠারো থেকে ত্রিশের মধ্যে হয়। এক, এখনই সময় শেখার। এই বয়সে শেখার ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। একটা নতুন ভাষা, নতুন স্কিল, নতুন প্রযুক্তি, সবকিছু শিখতে মন চায় আর মাথাও সায় দেয়। তাই এখনই সময় পড়াশোনার পাশাপাশি বাস্তব জীবনের জ্ঞান অর্জনের। শুধু ডিগ্রি নয়, শেখো কিভাবে আয় করতে হয়, কিভাবে সম্পর্ক গড়ে তুলতে হয়, কিভাবে ব্যর্থতা সামলাতে হয়। দুই, ভুল করা যাবে, তবে শিখতে হবে। আঠারো থেকে ত্রিশ এই সময়টাতে ভুল করাই স্বাভাবিক। কিন্তু ভুল করলে দোষ নয়, যদি তুমি তা থেকে শিক্ষা নিতে পারো। এই বয়সে প্রেমে ব্যর্থতা, চাকরিতে প্রত্যাখ্যান, ব্যবসায় ক্ষতি সবই হতে পারে। এগুলোকে অভিজ্ঞতা বানাও, দুঃখ নয়। তিন, সময়টা বিনিয়োগ করো নিজের উপর। এই বয়সে তোমার সবচেয়ে বড় সম্পদ হল তোমার সময়। অনেকেই এই সময়টাতে শুধুই বিনোদনে ডুবে থাকে, সোশ্যাল মিডিয়া, পার্টি, ঘোরাফেরা, গল্পগুজব। অথচ এই সময়টা যদি তুমি নিজের স্কিল, স্বাস্থ্য এবং ব্যক্তিত্ব উন্নয়নে ব্যয় করো, তাহলে তিন শূন্য পার হওয়ার আগেই তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে যাবে। চার, ভয় নয়, চ্যালেঞ্জকে বরণ করো। এই বয়সে তোমার মনে অনেক ভয় কাজ করবে, কাজ পাবে কিনা, সফল হবে কিনা, পরিবার কি ভাববে। কিন্তু মনে রেখো, ভয়কে জয় করেই সামনে এগিয়ে যেতে হয়। চ্যালেঞ্জ গ্রহণ করো, ঝুঁকি নাও, প্রয়োজনে শুরু করো শূন্য থেকে। পাঁচ, টাকা রোজগার নয়, শেখা হোক লক্ষ্য। অনেকে ভাবেন এই বয়সে বেশি বেশি টাকা কামাতে হবে। হ্যাঁ, অর্থ উপার্জন দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার শেখা। এমন কাজ করো যেটা থেকে তুমি নতুন কিছু শিখতে পারো। আজ তুমি হয়তো কম কামাচ্ছ, কিন্তু যে অভিজ্ঞতা তুমি নিচ্ছ সেটা আগামীতে তোমাকে বড় কিছু দিতে পারে। ছয়, নেশা নয়, প্যাশনে সময় দাও। এই বয়সে সবচেয়ে বড় বিপদ হল খারাপ নেশার প্রতি আকর্ষণ, মাদক, সময় নষ্টকারী অভ্যাস বা নেতিবাচক মানুষের প্রভাব। এই সব কিছুকে দূরে রেখে নিজের প্যাশন বা আগ্রহের কাজের পেছনে সময় দাও। হয়তো তোমার আগ্রহ গান, লেখা, কোডিং, ডিজাইনিং, ফটোগ্রাফি বা ব্যবসা, যাই হোক না কেন, সেটাই তোমার সফলতার চাবিকাঠি হতে পারে। সাত, ফিটনেসকে গুরুত্ব দাও। আঠারো ত্রিশ বয়সে অনেকেই শরীরের যত্ন নেন না, কিন্তু এখনই শরীরের ভিত মজবুত করার সময়। প্রতিদিন ব্যায়াম করো, সুস্থ খাবার খাও, ঘুম ঠিকমতো হও, এইসব অভ্যাস তোমাকে ভবিষ্যতে সুস্থ জীবন উপহার দেবে। আট, নিজের জন্যই স্বপ্ন দেখো। তোমার পরিবারের স্বপ্ন, সমাজের প্রত্যাশা সব মানতেই পারো, কিন্তু তার আগে নিজের স্বপ্নটা কি সেটা খুঁজে বের করো। তুমি কি হতে চাও, কোথায় দেখতে চাও নিজেকে এক শূন্য বছর পরে, এই উত্তরগুলো এখনই ঠিক করতে হবে। কারণ এখনই সময় স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন পূরণে পথে নামার। নয়, সম্পর্ককে গুরুত্ব দাও, কিন্তু সীমা রেখো। এই বয়সে বন্ধুত্ব, প্রেম, পরিবার সব কিছুতে একসাথে জড়ানো থাকে, কিন্তু সম্পর্কের ভারে নিজেকে হারিয়ে ফেলো না। যেসব মানুষ তোমার উন্নতিতে সাহায্য করে, ইতিবাচক প্রভাব ফেলে, কেবল তাদের সঙ্গেই থেকো। দশ, ত্রিশ হবার আগে নিজের ভিত গড়ে তোলো। জীবনের মূল ভিত্তিটা গড়ে উঠে এই সময়েই। ত্রিশ বছর বয়সে গিয়ে যেন আফসোস না করতে হয়, ইস, ওই সময়টা যদি একটু ভেবেচিন্তে কাজে লাগাতাম, এই কথাটা বলার আগেই বদলে ফেলো নিজেকে, কারণ এই সময়টা আর ফিরে আসবে না। পরিশেষে বলা যায়, যদি তোমার বয়স আঠারো থেকে ত্রিশ এর মধ্যে হয়, তাহলে এই লেখাটা তোমার জন্য একটা সিগন্যাল। এটা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে এই সময়টাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এখনই সময় নিজেকে গড়ার, বড় কিছু করার, স্বপ্নের পথে পা রাখার। তোমার ভবিষ্যৎ তোমার হাতে, আর সেটা শুরু হয় আজ থেকে।